করিনি সইরাচারের চোখ রাঙানো বন্দুকের রক্ত জুলাই করলো ওমর আবু সাইদ ভয় করিনি সইরাচারের চোখ রাঙানো বন্দুকের রক্ত জুলাই করলো ওমর আবু সাইদ মুফতদের আমরা জাতির সূর্য সেনা জুলাই মোদের রক্ত কেনা না শুনে দখলদার আর দেব না আর

ন্যায্য দাবির স্লোগান তুলে দিলাম কত বুকের খুন ঝাজরা হলো আবু সাইদ আনতে ধরায় এই ফাগুন ন্যায্য দাবির স্লোগান তুলে দিলাম কত বুকের খুন ঝাজরা হলো আবু সাইদ আনতে ধরায় এই ফাগুন সেই ইতিহাস মুছে দিলে রাজ ক্ষমতা যাবে টলে কেউ পাবে না পার কেউ পাবে না পার আর দেবনাচার আর দেব আবার যদি ঘর যে ওঠে নতুন সৈরাচার হৃদ মাঝারে স্বপ্ন আঁকা নতুন করে গর্ব দেশ দমন শোষণ দলীয় করুন থাকবে না তো বিন্দুলেশ হৃদ মাঝারে স্বপ্ন আঁকা নতুন করে গর্ব দেশ দমন শোষণ দলীয় করুন থাকবে না তো বিন্দুলেশ মারলে থাবা স্বপ্ন পটে কাজ হবে না বিষ বুলেটে যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার আর দেব না আর আবার যদি ঘর যে ওঠে না তোর শৈরাচার লোভে আজকে যারা অতিথি ভুলে যাচ্ছে রোচ পেসিবাদের করতে দমন কোথায় ছিল তাদের খোঁজ স্বার্থ লোভে আজকে যারা অতিথি ভুলে যাচ্ছে রোচ পেসিবাদের করতে দমন কোথায় ছিল তাদের খোঁজ মানব না আর যাদাবাজি চলবে না তো শ্বশরে রাজি হিংস্রতাচার হিংস্র তাচার চাইনা কভওয়ার চাইনা আমার আমারশোনার বাংলাদেশে নতুন শহিীরা চাার আর দেব নাচার আর দেব নাচার আবার যদি ঘরজে ওঠের নতুন শহিীরা চাার আর দেব নাচার আর দেব নাছাার আবার যদি ঘরজে ওঠের নতুন শহিীরা